আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো যে যেহেতু কলেজ ভর্তি রেজাল্টটা তোমরা অলরেডি পেয়ে গিয়েছো এবং হয়তোবা তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী পছন্দক্রম অনুযায়ী কলেজে চান্স পেয়েছে, আবার অনেকে হয়তো পছন্দক্রম অনুযায়ী কলেজে চান্স পায়নি। তো বিষয়টা হচ্ছে যে যেহেতু কলেজে চান্স পাওয়ার পর তোমাদের শিক্ষা বোর্ডে 335 টাকা ফি দিতে হবে, দিয়ে কলেজটা নিশ্চয়ন করতে হবে, তাছাড়া তোমাদের ভর্তিটা বাতিল হয়ে যাবে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো যে নগদ এবং বিকাশের মাধ্যমে কিভাবে খুব সহজে সবার আগে তোমরা 335 টাকা ফি দিয়ে কলেজটা নিশ্চয়ন করবে। তো প্রথম অবস্থায় তোমাদের নগদ অ্যাপসের মধ্যে আসতে হবে। আসার পর এই যে এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো বিল পে, এই বিল পের উপর তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর তোমাদের একটু অপেক্ষা করতে হবে, যেহেতু একটু লোড নিচ্ছে। এরপর কিন্তু তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে তোমাদের কী করতে হয়েছে, বিলার, এই বিলারের উপর এখানে একটা ক্লিক করে দিয়ে এখানে এক্সআই দিতে হবে। এক্সআই দেওয়া মাত্র এই যে এক্স ক্লাস রেজিস্ট্রেশন 2025, জাস্ট এখানে তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর এই যেখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো রোল নাম্বার, মোবাইল নাম্বার, বোর্ডের নাম, শিক্ষা বছর, এগুলো তোমাদের দিতে হবে। তো আমি এখানে দিয়ে নিচ্ছি। তো আমি প্রথম অবস্থায় এখানে তোমাদের যে বোর্ডের নাম এবং শিক্ষা বছরটা দিয়ে নেবো। তো তোমরা কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো সেই বোর্ডটা এখান থেকে খুঁজে বের করে তোমাদের দিতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ ঢাকা, কুমিল্লা, রাজশাহী, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, মাদ্রাসা, দিনাজপুর, টেকনিক্যাল, বাউবি এবং ময়মনসিংহ। তো যেহেতু এই শিক্ষার্থী মাদ্রাসা বোর্ডে, তো মাদ্রাসা বোর্ডটা সিলেক্ট করে দিলাম। এরপর শিক্ষা বছরের উপর ক্লিক করে এখান থেকে 2025 সালটা সিলেক্ট করে দিলাম। এরপর এখানে কিন্তু রোল নাম্বার এবং মোবাইল নাম্বার দিতে হবে, তো আমি এখানে দিয়ে নিচ্ছি। তো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো দেখো আমি এখানে রোল নাম্বারটা দিয়েছি এবং মোবাইল নাম্বারটা দিয়েছি। এরপর এই যে পরবর্তীর উপর একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এই যেখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো রোল নাম্বার, শিক্ষার্থীর নাম, বোর্ডের নাম, বছর, কত টাকা লাগবে, টোটাল সব কিছু কিন্তু চলে আসছে। এর উপর ক্লিক করে দিয়ে তোমাদের নগদের যে পিনটা রয়েছে পিনটা দেওয়া মাত্র তোমাদের নগদ থেকে কিন্তু শিক্ষা বোর্ডে 335 টাকা বা 336 টাকা বা 39 টাকার মতো তারা কিন্তু কেটে নেবে। টোটাল বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। এভাবে কিন্তু নগদের মাধ্যমে তোমরা 335 টাকা বা 336 টাকা তোমরা কিন্তু শিক্ষা বোর্ডে জমা দিতে পারবে। তো এখানে আসার পর পরবর্তীর উপর ক্লিক করে দিয়ে তোমাদের যে নগদের পিনটা রয়েছে পিনটা দিয়ে টাকাটা পেমেন্ট করার মাত্র তোমাদের কিন্তু কলেজটা নিশ্চয় হয়ে যাবে। তো এখন আমি তোমাদের বিকাশের মাধ্যমে দেখাবো। তো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো দেখো আমি কিন্তু বিকাশের মধ্যে চলে আসি, বিকাশ অ্যাপসের মধ্যে চলে আসি। আসার পর এই যে এডুকেশন ফি, এডুকেশন ফির উপর একটা ক্লিক করে দেবো। দেওয়ার পর এই যে নিচে যদি একটু আসো, এই যে এক্সআই ক্লাস অ্যাডমিশন, জাস্ট এখানে একটা ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর এই যে বোর্ডের নাম, বছর, সাল, যেভাবে আমি তোমাদের নগদে দেখালাম সেম প্রসেসে এখানে আমি এই শিক্ষার্থী যেহেতু মাদ্রাসা বোর্ড এবং 2025, এরপর এখানে রোল নাম্বার এবং ফোন নাম্বার দিতে হবে, তো আমি দিয়ে নিচ্ছি। তোমরা একটু লক্ষ্য করে দেখো এখানে রোল নাম্বার এবং মোবাইল নাম্বারটা দিয়েছি। মোবাইল নাম্বারটা কোনটা দিতে হবে, যে নম্বর দিয়ে তোমরা একাদশ শ্রেণীর যে ওয়েবসাইটটা খুলছো সেই নম্বরটা দিতে হবে। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো পে করতে এগিয়ে যান, এখানে জাস্ট একটা ক্লিক করে দিতে হবে।
দেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো ওই শিক্ষার্থীর সকল তথ্য কিন্তু চলে আসে, রোল নম্বর, মোবাইল নম্বর, নাম এবং কত টাকা পেড করতে হবে সেটা কিন্তু চলে আসে। পরের ধাপে যান, পরের ধাপের উপর একটা ক্লিক করে এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ রোল নম্বর, শিক্ষার্থীর নাম, পরিমাণ, কত টাকা কাটবে সেটা সব কিছু দেখা যাচ্ছে। এবং এখানে তোমাদের বিকাশের পিনটা দেওয়া মাত্র তোমরা এখান থেকে বিকাশের মাধ্যমে 339 টাকা হয়তো কেটে নেবে, নেওয়া মাত্র কিন্তু কলেজটা নিশ্চয়ন হয়ে যাবে। তো এভাবে কিন্তু তোমরা খুব সহজে কলেজটা নিশ্চয়ন করতে পারবে। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।